হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, শুভ সকাল। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এখানে দুধ আছে, দই আছে, গোলাপ জল আছে, চিনি আছে, গঙ্গা জল আছে, মধু আছে, ঘি আছে, ডাব। আমি পঞ্চামৃত বানিয়ে নেব। দুধ, গোলাপ জল, চিনি, গোলাপ জল ডাব সেটা আলাদা, কিন্তু দুধ, চিনি, দই, ঘি, মধু পঞ্চামৃত, এগুলো এক্সট্রা। গঙ্গা জল আর গোলাপ জল, ডাব, দুধ, গোলাপ জল, চিনি, দই, গঙ্গা জল, মধু, ঘি, এই যে ডাব আর চন্দন। তো এইগুলো আমি মিক্সড করে নেব, তারপর বাবার মাথায় ঢালবো। এদের মধ্যে দুধ ঢেলে দিয়েছি। এবারে ঘি ঢেলে দিলাম। দুধ, ঘি, এবারে চিনি, মধু, গঙ্গা জল, গোলাপ জল। এবারে এই ডাবটা ঢেলে দেবো। আমি এক হাতে ধরতে পারবো না, ডাবের জল এর মধ্যে ঢেলে দেবো। এই ডাবের জল ঢেলে দেবো। দুধ, দই, চিনি, গঙ্গা জল, গোলাপ জল, ঘি, মধু দেওয়া হয়ে গেছে। এবার ডাবটা ঢেলে দেবো। এই যে এর মধ্যে সব কিছু মেশানো হয়ে গেছে। ডাব, দই, ঘি, মধু, গঙ্গা জল, গোলাপ জল, সমস্ত যা কিছু দিয়েছি সব কিছুর মধ্যে মেশানো হয়ে গেছে, চন্দন। এবারে আমি বাবাকে চান করাবো। চলো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। চন্দন, প্রথমে চন্দন দিয়ে দিলাম বাবাকে। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নন্দী মহারাজায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ও ও। জয় বাবা ভোলেনাথ, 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 জয় বাবা ভোলেনাথ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এইবার সোনামণির চান অভিষেক। জয় জয় গোবিন্দ, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে গোবিন্দ। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব।